ঠ্যাং ধরে রাখো।
মাটিতে পড়ে সেই
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম গাইস, ঈদ মুবারক। বাজে এখন ভোর চারটে পঁয়তাল্লিশ। আমি ভাই আমি ফজরের নামাজ পড়তে যাবো বলে, হচ্ছে আমাদের ঈদের দিন, ফজরের নামাজ পড়তে যাবো বলে চারটে তিনে। আমার সাথে কি হয়েছে আমি জানি না, আমি ঘুম থেকে উঠেছি চারটে তেত্রিশে। মসজিদে ফজরের নামাজ হচ্ছে চারটে কুড়িতে, তো আমি মসজিদে জামাতে পাইনি, তাড়াতাড়ি বাড়িতে নামাজটা পড়ে নিলাম। আর এখন বাজে ছটা পনেরো। আমাদের ঈদের নামাজ হচ্ছে সাতটা পনেরো, ছটা পনেরো রেডি হয়ে, সরি গোসল করে নিয়েছি, এখন রেডি হয়ে বেরোবো। ঈদ মুবারক গাইস। এখন বাজে সকাল কটা হবে? সাড়ে ছটা আপ, সাতটা পনেরোই হচ্ছে আমাদের জামাত। এখনো পর্যন্ত হ্যাঁ সবাই সবাইকে ফোন করেছে, সবাই এক এক করে আসছে। তারপর আমরা তো একটা গ্যাং যাবো একসাথে, বুঝতেই পারছো। ভাইয়ের জন্য একটু দোয়া করে দেবে যাতে তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়। আসসালামু আলাইকুম। দেখছি ভাই কতজন যাচ্ছে। এ আদিত্য মাথায় টুপি করে, মাথায় টুপি করে দে, টুপি করে দে। ও বলতে চাইছে জিতকে আশি দিন পর দেখলো, আশি দিন আশি দিন হয়ে যাবে বল, দু মাস তো, পঁয়ষট্টি পঁয়ষট্টি দিন পর দেখলো। চ কার এখন গিয়ে আমাদেরকে ফার্স্ট কাতারে জায়গা ধরতে হবে, কিন্তু ফার্স্ট কাতার পাবো না,
অলরেডি সবাই চলে গেছে।
Already booking. আর এই দেখো আমাদের এখানে মেলা হচ্ছে, ওই দেখো জাম্পিং, চলে আসবে চলে আসবে, সামনে যা সামনে যা সামনে।
হাত বলতে তো ভিডিও বড় বাপ।
আসসালামু আলাইকুম, ভালো তো? আমাদের ঈদগাহ ময়দানের দূরত্ব আমাদের বাড়ি থেকে সাত আট মিটার হবে। হ্যাঁ এই দোয়া পড়তে পড়তে চো, এরকম করছিস কেন তোরা? তাকবীর পর তাকবীর তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মাফি না সাহেব, প্রত্যেকটা ঈদগাহ ময়দানে ভাই যাওয়ার আগে এই এরকম দেখতে পাবে, কোথাও আইসক্রিম, ফুচকা, ঘুগনি এইসব বিক্রি হবে। চলো এখন ফাইনালি পৌঁছে গেছি ঈদগাহ ময়দানে। সরকত ভালো আছিস তো? কেমন লাগছে? দেখো বাইরে সব বসে আছে, ভিতরে জায়গা ফাঁকা, ভিতরে কেউ যায়নি।
ঠ্যাং ধরে রাখো। যাবে কোথায়? তুমি যাবে কোথায়?
এখন বসে বসে মৌলানা সাহেবের ভাষণ শুনতে হবে, কারণ এখন বাজে হচ্ছে ছটা ছাপান্ন, সাতটা পনেরো জামাত।
আমরা আন্দাজে ভাগ করি সমাজের মধ্যে এখন বেশিরভাগ
কি বলছে, কানুন বিধান পালনার্থে যদি আল্লাহর রাহে আল্লাহর নামে উৎসর্গ করা হয় তাহলে কি হবে? বলছে প্রত্যেকটা লোমের পরিবর্তে একটা করে নেকি পাবে।
সাহাবীরা আশ্চর্য হলেন কথা শুনে, বলেন ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, যদি প্রত্যেকটা লোম এবং ভেড়া জবাই করি তার যে খুব বারিক পাতলা বোন আছে, পশম আছে, সেই পশম হলেও আল্লাহ রাসূল বললেন ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি। সহিত ঈদুল আজহার ওয়াজিব নামাজ পড়ছি, এই ইমামের পিছনে কাবা শরীফের দিকে মুখ করে আল্লাহ হস্তে আল্লাহু আকবার। আর যিনারা আরবিতে করবেন না, হয়তো মুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মাসা আল্লাহু আকবার বলে বাঁধা হবে, ইমাম মুক্তাদি সকলেই হাত বেঁধে নেবেন। তারপরে সানা পড়া হবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে জাহিদ তাকবীর হবে তিনটি, প্রথম রাকাতে কেরাতের আগে হবে তিনটি, আল্লাহু আকবার বলে তাকবীর সানা পড়ার পরে হবে জাহিদ তাকবীরটা, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেবেন।
শালা আগে দেখে লাস্ট।
আল্লাহু আকবার লিল্লাহিল হামদ মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা বাইনা ইয়াদাইস সাআ মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ ওয়া মান ইয়াসিহিমা ফাইন্নাহু লা ইয়াযুররু ইল্লা নাফসাহু।
আমাদের ঈদগাহ ভাই একটা গেট এখন না চাপাচাপি হবে। বটতলা ফুটে গেছে পূজা করবে
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভাই সাহেব। এদিকে মাঠে মাঠে সব বাড়ি যাচ্ছে, না মাঠে মাঠে যাবো না, গ্রাম দিয়ে যাবো। আর এদিকে সব যাচ্ছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই তো ঈদ মোবারক, ঈদ মোবারক। ফোন নিয়ে এসেছিস তো আবার? আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদের নামাজ কমপ্লিট, এখন সবাই দেখো ফটোশুট। হ্যাঁ ও আসুক আসুক। ওই দেখো আমার সেই বাল্যকালের বন্ধু।
আরে তুলে তো তুমি
কার কার তোর তুই ছবি তো আমার চেন্নাই ফেরত বন্ধু। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মোবারক। সালাম আলাইকুম।
বিয়ে হ্যাঁ ভালো তো।
ডান হাতে ধরতে হয়।
বলছি বিয়েতে নেমন নেমন্তন্নটা করিস, বিয়ে করতেই তো এসেছিস নাকি?
বিয়ে করবো না তো।
আজকে কুরবানি, মানে আজকে ঈদ আর কাল এসছে সন্ধ্যাবেলায়, মানে তুই বিয়ে করতে এসেছিস তো কুরবানি করতে আসিস তাহলে আরো।
হুম, যেটা ভাববি
হ্যাঁ তো তোকে তো আরো আগে করে আসার দরকার ছিল, কারণ কুরবানির যে মানে পশু যেটা হয় আমাদের, সেটাকে তো তোকে তো লালন পালন করতে হবে। হাদিসে যেটা আছে, তুই চেন্নাই থেকে লালন পালন করছিলি নাকি?
তুই। না না না, আমি তোর বাপ, তুই আমার ছেলে, তাই তো?
হ্যাঁ
এবার কার ছেলের দায়িত্ব? বাপ নাই যখন ছেলে পালন করবে।
তোর পক্ষ থেকেও তো কুরবানি হচ্ছে, তোর পক্ষ থেকেও তো কুরবানি হচ্ছে।
না না না,
একটা মালি আসো, একটা মালি আসো।
হ্যাঁ একটা মা নিয়ে এসো, একটা মা নিয়ে এসো।
হ্যাঁ নিয়ে আসবো তো। এ ঘরে আছে দেখ।
চিরজীবন একা একার কত থাকবে। দেখো আমি পাঞ্জাবিটা টান হয়ে গেছে ওইদিকে, পাঞ্জাবিটা টান হয়ে গেছে, হয় নাই। ঈদগাহ ময়দানে আমরাই সবার লাস্টে ছিলাম। ভালো করে লাগিয়ে দে।
ওটা কে লাগাচ্ছে? মেরুদা, আমাদের মেরুদা
মিরুদা। চলো সকলকে ঈদ মুবারক। ঈদের দাওয়াত থাকলো, চলে আসবে আমাদের বাড়ি, কিন্তু আমাকে পাবে না, কারণ আমি তার আগে বেরিয়ে চলে যাবো ঘুরতে।
কোথায় যাবে?
হ্যাঁ
কখন বেরোবে?
আমি ফাইনালি নামাজ পড়ে বাড়ি চলে এসেছি। তোমাদের ঈদের নামাজ কটায় ছিল কমেন্ট করে জানাবে। আর এখন বাকি জানো তো কী কাজ করতে হবে, এখন সব কাজ কমপ্লিট করবো। তো এই ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata.